ছোট্ট একটা গ্রাম, নাম মৃগয়া। এই গ্রামের একটা পুরনো কুঠি বাড়ি নিয়ে লোকমুখে নানা রকম গল্প চালু ছিল। তবে সবচেয়ে ভয়াবহ গল্পটা ছিল রাত ৩টার ডাক। ব্যাকগ্রাউন্ড, কুকুর হঠাৎ চেঁচিয়ে ওঠে, বাতাস জোরে বয়ে যায়। এই বাড়িতে বছর 10 আগে এক মেয়ে আত্মহত্যা করে। নাম ছিল মীরা। কারো মতে সে পাগল ছিল, কেউ বলে প্রেমে ধোঁকা খেয়ে গলায় দড়ি দেয়। কিন্তু মৃত্যুর পর থেকেই প্রতি রাতে ঠিক ৩টায় কে যেন বাড়ির ভেতর থেকে ডাক দেয়। লোকজন বলে যেই ওই ডাক শুনেছে সে আর স্বাভাবিক জীবন ফিরে পায়নি। কেউ পাগল, কেউ নি। একদিন শহর থেকে এক তরুণ সাংবাদিক রাহুল আসে মৃগয়া গ্রামে। তার বিশ্বাস ছিল না ভূতে প্রেতে। সে চ্যালেঞ্জ নেয়, ৩ দিন ওই কুঠি বাড়িতে থাকবে, ক্যামেরা নিয়ে যাবে, প্রমাণ করবে এসব ভুয়া। প্রথম ২ দিন কিছুই ঘটে না। রাহুল ক্যামেরায় শুধু বাদুড়, বিড়াল এসব রেকর্ড করে। ডে ৩, রাত 2:55। রাহুল তখন ঘুমিয়েছিল। হঠাৎ ঘড়ির কাঁটা থেমে যায়। সারা বাড়িতে অদ্ভুত ঠান্ডা নেমে আসে। হালকা ঝিরঝিরে হাওয়া বইতে, ঘড়ির টিকটিক থেমে যায়, জানালার কাঁচ ধীরে কাঁপে। ঠিক ৩টায় দরজার বাইরে থেকে মেয়েলি কণ্ঠে ভেসে আসে সেই ভয়ানক ডাক। রাহুল দৌড়ে গিয়ে দরজা খুলে দেখে কেউ নেই। কিন্তু পেছনে ফিরতেই একটা ছায়া দাঁড়িয়ে তার মুখোমুখি। সটস, হঠাৎ ভয়াবহ চিৎকার। পরদিন সকালে স্থানীয়রা দেখে রাহুলের ক্যামেরা বারান্দায় পড়ে আছে। তার শরীরের কোনো চিহ্ন নেই, শুধু দরজার গায়ে লেখা, যারা আমার ডাক শুনবে তারা আর ফিরবে না। এই কাহিনী কি শুধু গল্প, নাকি সত্যি? তুমি কি শুনতে পেয়েছ রাত ৩টার ডাক?